Let me tell you, we have a new star. A star is born, Elon. And you know, Elon, I love Elon Musk. Do we love him? I love him.
That.
I know I love the I think President Trump is a good man.
You love the president.
This guy's somebody that really cares for the country, and I saw that very early on. I'm very disappointed in Elon. I've helped Elon a lot.
এ যেন ঠিক বিচ্ছেদের পর প্রাক্তন দম্পতির কুৎসা মাখা ঝগড়া, মধুচন্দ্রিমার মিঠাস থেকে চিরতার চরম তিক্ততা। ডোনাল্ড ট্রাম্প আর ইলন মাস্ক দুজনের ব্রোম্যান্স যে ট্রাম্প 2.0 প্রশাসনের ভরকেন্দ্র ছিল, সেটা বললে খুব একটা ভুল হবে না। ভালোবাসা উধাও। আমেরিকার প্রেসিডেন্ট ও Tesla র কর্তার সম্পর্কে এখন শুধুই তিক্ততা আর কাদা ছোড়াছুড়ি। ব্যক্তিগত আক্রমণ শানাতেও ছাড়ছেন না ট্রাম্পের এককালের অ্যামেজিং গায়। যৌন কেলেঙ্কারিতে দোষী সাব্যস্ত জেফ্রি এপস্টাইন সংক্রান্ত ফাইলে নাকি ট্রাম্পের নাম রয়েছে, সেই কারণেই পুরো ফাইলটি প্রকাশ্যে আনা হচ্ছে না বলে দাবি মাস্কের।
Elon. No, he is. Now he's an amazing guy.
2024-এর ভোটে জিতে ইলনকে নতুন নক্ষত্র বলেন ট্রাম্প। সেই তারা খসে পড়তে বেশি দিন লাগল না। সৌজন্যে ট্রাম্পের বড় আর সুন্দর বিল।
We call it a great, big, beautiful bill because that's what it is. And again, biggest tax cuts in history, biggest economic development moves anywhere. We've never done anything like it.
মে মাসে সরকারি বাজেট সংক্রান্ত বিল আনে ট্রাম্প প্রশাসন। ট্রাম্পের ভাষায় যা একটি বড় ও সুন্দর বিল। আর এই বিলেই চটেন আমেরিকার রক্ষণশীলেরা। তাদের দাবি, আমেরিকার ঋণের বোঝা বাড়ানোর রাস্তা খুলে দেবে ট্রাম্পের সুন্দর বিল। ওভাল অফিস থেকে বেরিয়ে এই দলে নাম লিখিয়েছেন ইলন মাস্ক। তার দাবি, এতে সরকারের ব্যয় আরও বাড়বে।
I was like disappointed to see the massive spending bill, frankly. I think a bill can be big or it can be beautiful, <laughs> but I don't know if it can be both.
দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় এসে সরকারের অপব্যয় হ্রাস টানতে ডোজি বা ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামের এক দফতর খোলেন ট্রাম্প। তার মাথায় বসান বন্ধু ইলনকে।
This is not the end of DOGE, but really the beginning.
বিদেশের আর্থিক সাহায্য সহ আরও অনেক সরকারি ব্যয় বন্ধ করার সিদ্ধান্তও নেয় ইলনের দফতর।
My time as a special government employee necessarily had to end with a limited time thing.
নতুন বিলে সেই ডোজির উদ্দেশ্য মার খাবে বলে মত ইলনের। 29শে মে ডোজির দায়িত্ব ছাড়েন Tesla র মালিক। আর তারপরেই কোমর বেঁধে নেমে পড়েন ট্রাম্পের বড় আর সুন্দর বিলের সমালোচনায়।
দুই প্রাক্তনের ঝগড়া তুঙ্গে। মাস্ক বলছেন তার সাহায্য ছাড়া ভোটে জিততেই পারতেন না ট্রাম্প। 2024-এর প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প ও অন্য রিপাবলিকান প্রার্থীদের পিছনে প্রায় 132 মিলিয়ন ডলার খরচ করেন ইলন মাস্ক। বিভিন্ন জনসভায় ট্রাম্পের হয়ে গলা ফাটান। সেই মাস্কই এখন আমেরিকার প্রেসিডেন্টকে ইমপিচ অর্থাৎ বরখাস্ত করতে চাইছেন। নিজের মহাকাশ সংস্থা SpaceX কে NASA র প্রকল্প থেকে সরিয়ে নেওয়ার হুমকি দিচ্ছেন। Tesla কর্তার ভর্তুকি বাতিল করার পাল্টা হুঁশিয়ারি দেন ডনও। সব মিলিয়ে মার্কিন মুলুকে এখন দুই প্রাক্তনের নারদ নারদ। অবশ্য বিচ্ছেদ যে বিষ তেতো হতে পারে সে কথা তো আর অজানা নয়।